ওকে, আমি আজকে শুরু করতে যাচ্ছি 2025 সালে যারা পরীক্ষা দিবা, দাখিল এবং এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষার সাজেশন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষায় তোমাদের 25টা MCQ আছে। পরীক্ষায় 25টা MCQ কিভাবে তোমাদের কমান আসবে সেই বিষয় নিয়ে আমি ধারাবাহিকভাবে ভিডিও বানাচ্ছি। আগে দুইটা ভিডিও দেওয়া হয়েছে দুইটা অধ্যায়ের, যারা দেখা নাই তারা দেখে নিও। আজকে তৃতীয় নাম্বার অধ্যায়ে আরেকটা ভিডিও দিতে যাচ্ছি। ওকে, MCQ গুলা পড়লে অবশ্যই তোমরা ফুল মার্ক বা ভালো একটা নাম্বার পেয়ে যাবে, কেননা তথ্য ও যোগাযোগ বইয়ের গুরুত্বপূর্ণ MCQ গুলা নিয়ে এই পিডিএফটা তৈরি করা হয়েছে। তোমরা চাইলে এই পিডিএফটাও নিতে পারো। কিভাবে নিবা ভিডিও শেষে দিয়ে আমি বলে দিব। ওকে, শুরু করা যাক MCQ। এখন এক নাম্বারটা, এটা তৃতীয় অধ্যায়ের MCQ। ডিজিটাল কন্টেন্টকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? ডিজিটাল কন্টেন্টকে প্রধানত চার ভাগে ভাগ করা যায়। ডিজিটাল মাধ্যমে এখনো কোনটির পরিমাণ সবচেয়ে বেশি? লিখিত তথ্যের পরিমাণ সবচেয়ে বেশি। নিচের কোনটি টেক্সট কন্টেন্ট? Blog post. নিবন্ধন কি ধরনের কন্টেন্ট? নিবন্ধন হলো টেক্সট কন্টেন্ট। এরপরে নিচের কোনটি ডিজিটাল কন্টেন্ট? ডিজিটাল কন্টেন্ট হলো টেক্সট। ডিজিটাল মাধ্যমে ব্যবহৃত ই বুক সংবাদপত্র কি? ই বুক সংবাদপত্র হলো টেক্সট। এরপরে দেখি আমরা 7 নম্বরটা, ইনফোগ্রাফিক কি? ইনফোগ্রাফিক হলো ছবি। এরপরে শ্বেতপত্র কি? শ্বেতপত্র হলো টেক্সট। কার্টুন কি? কার্টুনও হলো ছবি। এগুলা মনোযোগ দিয়ে পড়বা, এটা তৃতীয় অধ্যায়ের MCQ গুলা গুরুত্বপূর্ণ, আসার সম্ভাবনা রয়েছে। 25টা MCQ এর মধ্যে 5টা অধ্যায় থেকে আসবে। 1 থেকে 5টা অধ্যায় ভালো করে শেষ করতে পারলেই, 5টা ভিডিও তোমরা ভালো করে দেখতে পারলেই এবং ভালো করে এগুলো আয়ত্ত করতে পারলে 25-এর মধ্যে 25 পাওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, এরপরে 10 নাম্বারটা, কোনটির কারণে ভিডিও কন্টেন্টের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে? মোবাইলের কারণে ভিডিও কন্টেন্টের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। কোনটির কারণে ইন্টারনেটে ভিডিও কন্টেন্টের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে? ইন্টারনেটে ভিডিও পরিমাণ বৃদ্ধি পাচ্ছে ইউটিউবের কারণে। বর্তমানে কোথায় কোনো ঘটনা ভিডিও সরাসরি প্রচলন হয়ে থাকে? ইন্টারনেটে সরাসরি মানে লাইভে প্রচলন হয়ে থাকে। এরপরে দেখি 13 নম্বর, ইন্টারনেটে সরাসরি কোনো ঘটনা ভিডিও প্রচারের হওয়াকে কি বলে? Video streaming. এরপরে দেখি ভিডিও স্ট্রিমিং, ইউটিউব ভিডিও প্রকৃতি কি ধরনের ডিজিটাল কন্টেন্ট? এটি হলো ভিডিও বা অ্যানিমেশন। বিভিন্ন বিষয়ে audio file, audio content, blogcast ও ওয়েবিনার ও অডিও কোন ধরনের ডিজিটাল কন্টেন্ট? এটা হলো শব্দ ও অডিও। ওয়েবিনারও কি? ওয়েবিনারই হলো অডিও কন্টেন্ট, ওয়েবিনারও বলা হয়ে থাকে অডিও কন্টেন্ট, ঠিক আছে। এরপরে 17 নম্বরটা দেখি, ইন্টারনেটে প্রচলন ব্লগকাস্ট কোন কন্টেন্টের অন্তর্ভুক্ত? অডিও কন্টেন্টের অন্তর্ভুক্ত। ডিজিটাল কন্টেন্টের হতে পারে, ডিজিটাল কন্টেন্ট হতে পারে তিনটা, লিখিত, ছবি, তারপরে ভিডিও, এই তিনটা মিললেই হতে পারে ডিজিটাল কন্টেন্ট। এরপরে দেখি আমরা 19 নাম্বারটা, ডিজিটাল কন্টেন্টের শ্রেণী বিভাগগুলো হলো, ডিজিটাল কন্টেন্টের শ্রেণী বিভাগ তিনটাই উত্তর সঠিক, টেক্সট, লিখিত কন্টেন্ট, ভিডিও, অ্যানিমেশন, শব্দ, অডিও। লিখিত কন্টেন্ট এর উদাহরণ কি? উদাহরণ প্রথম দুইটা, পণ্য সেবার তালিকা, ই বুক, সংবাদপত্র, এগুলা হলো লিখিত কন্টেন্ট। এরপরে দেখি নিচের কোনটি ম্যাপ কম্পিউটারে ভালোভাবে পড়া যায়? এগুলো আই বুকে ভালোভাবে পড়া যায়। কোনো ই বুক অ্যাপস আকারে প্রকাশিত হওয়াকে কি বলে? E book apps. কোনো সফটওয়্যার ব্যবহার করে ই বুক পড়া যায়? কোন সফটওয়্যার ব্যবহার করে ই বুক পড়া যায়? E book reader. এরপরে ম্যাপ কম্পিউটার কোনটি ভালোভাবে পড়া যায়? ম্যাপ কম্পিউটারে ভালোভাবে পড়া যায় ই বুক। কোন অডিও কন্টেন্ট, কোনটি অডিও কন্টেন্ট? এটা হলো ব্ল্যাক কাস্ট। 25টা পড়ানো হয়ে গেছে, তোমার এই 25টা মনোযোগ দিয়ে পড়লেই এখান থেকে কমেন্ট পড়ে যাবে। এরপরে উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক থেকে তোমাদের দুইটা উত্তর দিতে হয়। তোমাদের দেখবা এভাবে একটা উদ্দীপক দিবে, দিয়ে বলবে যে নিচে দুইটি উত্তর সমাধান করো। এভাবে উদ্দীপকটি ভালোভাবে পড়বা প্রথমে, পড়ার পরে প্রশ্নটা পরে উত্তর দিবা। এভাবে তোমরা তৃতীয় অধ্যায়টা পড়ে শেষ করে ফেলবা। যারা এই পিডিএফটা নিতে চাও তারা ইউটিউবের চ্যানেলে গিয়ে অ্যাবাউট অপশনে গেলে দেখবা SSC 2025 একটা গ্রুপ আছে, সেই গ্রুপটাতে তোমরা জয়েন হলে এই পিডিএফ গুলো ফ্রিতে পেয়ে যাবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। চতুর্থ অধ্যায় নিয়ে আরেকটা ভিডিও তৈরি করা হবে। এর পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। ওকে।